সর্বতে ডাকতে চলে আসুন। আপনারা সবাই একটু জোরে করতালি দিন।
আজকে আমি চলে এসেছি Canning Stadium. আর এই ক্যানিং স্টেডিয়ামে তোমাদের এমনভাবে প্রেজেন্ট করবো যেটা তোমরা আগে কখনো দেখোনি। আজকে আমি ক্যানিং স্টেডিয়ামে এই জন্য এসেছি, আজকে এখানে শুরু হতে চলেছে ক্যানিংয়ের সব থেকে বড় টুর্নামেন্ট এবং আমাদের আশেপাশের মধ্যে সব থেকে বড় টুর্নামেন্ট বলতে পারো, কারণ এখানে সমস্ত প্রাইস এক জায়গায় করলে ষাট থেকে সত্তর লক্ষ টাকা মতো প্রাইস হবে। তো ভাবতেই পারছো যে কত বড় একটা টুর্নামেন্ট। আর এই টুর্নামেন্টটা প্রত্যেকদিন একটা করে ম্যাচ হয়। আজকে হচ্ছে উদ্বোধনী দু হাজার তেইশ সাল এবং তেইশে ডিসেম্বর, খুবই একটা ইউনিক দিনে আজকে স্টার্ট হয়েছে খেলাটা। আর অবশ্যই তোমরা আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আজকে ভিডিওতে তোমাদের ইউনিক কিছু দেখানোর চেষ্টা করবো। তার মধ্যে সব থেকে আকর্ষণীয় যে বিষয়টি হলো বাজি প্রদর্শনীটা আমি আজকে ড্রোনের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আশা করা যাচ্ছে তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই আজকে ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আরও একটা বিষয় তোমাদের সঙ্গে ক্লিয়ার করে রাখি, তোমরা যে কোনো অনুষ্ঠানের ড্রোন এবং ডিএসএলআর যদি প্রয়োজন হয় তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। সমস্ত অনুষ্ঠানের ড্রোন ভাড়া আমাদের কাছে পেয়ে যাবে এবং ডিএসএলআর তো আছেই। তো ফ্রেন্ডস, কম বাজেটে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের mobile number eight one six seven two eight double one two six এবং আমাদের একটা ড্রোনের পেজ আছে দেশি ড্রোন বয়, তোমরা সেখানেও যোগাযোগ করতে পারো। এটা ছিল মূলত, এটা আমাদের নিজস্ব সার্ভিস, তোমরা চাইলে যাদের প্রয়োজন আছে তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো ফ্রেন্ডস, আমাদের মূল ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। ক্যানিং স্টেডিয়ামে খেলা তোমরা কীভাবে আসবে? শিয়ালদা থেকে ক্যানিংগামী ট্রেন প্রত্যেক দিন অনেকগুলোই আসে। শিয়ালদা থেকে অলমোস্ট প্রায় এক ঘন্টা মতো সময় লাগে ক্যানিং আসতে। ক্যানিং স্টেশনে নামার পরে ওখান থেকে হেঁটে মাত্র এক মিনিটেরও কম, তিরিশ চল্লিশ সেকেন্ড সময় লাগবে স্টেডিয়াম মাঠে আসতে। আর এই খেলার টিকিটের প্রাইস রয়েছে দশ টাকা। আরও একটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, তোমরা এই যে দশ টাকার টিকিট দিয়ে টিকিট কেটে প্রবেশ করবে, প্রবেশ করলে তোমরা এখানে একটা বেনিফিটস পাবে, সেটা হলো তার এই টিকিটের মধ্যেও লটারি হয়। সেক্ষেত্রে বাইক আছে, সোনার চেন আছে এবং সোনার আংটি আছে, এলইডি টিভি আছে, ফ্রিজ আছে, অনেক কিছু পুরস্কার আছে এখানে। তো আমি তোমাদের কিছুক্ষণ আগে বলেছি যে এই খেলায় ষাট থেকে সত্তর লক্ষ টাকা ধামাকা প্রাইজ রয়েছে। তো অ্যাকচুয়ালি খেলার যে মূল প্রাইজ আছে আট লক্ষ এবং দশ লক্ষ টাকা, বাকি যা আছে বেশিরভাগই দর্শকদের জন্য এবং আরও অনেক প্রাইজ তো আছেই, man of the match, man of the series. আর এই খেলায় ভেটকি মাছ দেওয়া হয়। তো গত বছরে দেওয়া হয়েছিল, তো এই বছরে হবে কিনা সেটা আমার সঠিক জানা নেই। আর আমরা এই খেলায় ভিডিও করার পর হাফ টাইম খেলা থেকে আমরা চলে এসেছিলাম আমাদের কিছু কাজের জন্য। যাই হোক ফ্রেন্ডস, তোমরা ক্যানিংয়ে আসলে ক্যানিং খুব এক ভালো একটা জায়গা। আর ক্যানিংকে গেটওয়ে অফ সুন্দরবন বলা হয়। আর তোমরা যারা সুন্দরবনে যেতে চাও কিন্তু ক্যানিং থেকে যাত্রা তোমাদের শুরু করতে হবে। আর ক্যানিং ব্রিজটা খুব সুন্দর। আর আশেপাশের মধ্যে ক্যানিং ব্রিজটা কিন্তু অনেক লং, মানে অনেক বড় ব্রিজ বলতে পারো। আর মোটামুটি ক্যানিং শহরটা খুবই সুন্দর, তোমরা না আসলে বুঝতেই পারবে না। সকলে একবার হলেও ক্যানিং থেকে ঘুরে যেও। আর চলো আমরা খেলার কিছু সিনেম্যাটিক শট দেখবো, খেলার স্টেডিয়াম মাঠের, এবং কিছু যে তোমাদের বলেছিলাম যে রাত্রের যে ভিউটা তোমাদের দেখাবো, তো চলো সেটা এখন দেখি। আর অবশ্যই তোমরা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে।
ধারে তাদেরকে বলবো কিছুটা সরে যেতে, মাঠটা ফাঁকা করে দিন, প্লেয়ার্সদের জন্য মাঠটা ফাঁকা করে দিন। আমরা কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করব, সবাইকে অনুরোধ করছি। আর যারা রেলিং এ বসে আছেন তারা নেমে যান, আর বিশেষত যারা দাঁড়িয়ে আছেন তারা নেমে যান।
ধন্যবাদ বড়বাবুকে। আপনার সামনে মাঠ প্রদক্ষিণ করছে ট্রফি নিয়ে ক্যানিং স্কাউট। ক্যানিং স্কাউটের জন্য আপনার একটু জোরে তালি। এবং যেভাবে আলোর প্রদর্শনী হচ্ছে, বাজি প্রদর্শনী হচ্ছে, যেন দেওয়ালি আজকে নতুন করে কালী পূজার পরে দেওয়ালির রাতে এই সারাদিনটা চলে আসে নাকি? দাঁড়াও, দাঁড়াও, যাবে না, সর্বতে ব্যক্তি চলে আসো। আপনারা সবাই একটু জোরে করতালি দিন। আমরা পাঁচ মিনিটের মধ্যে আমাদের যারা রেফারি আছে রেফারিদেরকে বলবো আমরা মাঠে প্রবেশ করুন।